নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে সরাসরি যিনি সুনামধন্য রসিক রয়েছেন, কাড়া মালিক রয়েছেন এবং সভাপতি রয়েছেন, তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনার কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং আজকের কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস জেনে নিচ্ছি। হ্যাঁ, তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন ওনার হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তোমাদের চ্যানেলের পক্ষ থেকে জোহার জানাই।
জোহার।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হচ্ছে damudar mahato, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
খুব সুন্দর। তো আজকের মানে আর কি এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে কতগুলো জোড়া কনফার্ম হলো আর কি, আর আজকে কোনটার কোন কোনটার কনফার্ম হবে।
আমাদের 10টা কাড়ার ইয়ার পূর্বে জোড়া কনফার্ম হয়েছে, তাতে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনাদের ইউটিউবের মাধ্যমে ছাড়া আছে। এই অবধি আমাদের 10টা কাড়ার জোড়া হয়ে গেছে, 1 2 3 4 5 6, এবং এদিকে হয়েছে 13, আর যাই হোক একটা ওই 18 19, এইগুলা জোড়া হয়েছে মোটমাট 10টা। আজ আরেকটা কাড়ার মানে জোড়া কনফার্ম হবে, সেটা হচ্ছে আমাদের আসরের তো মোট এখন 20টা কাড়ার লড়াই হবে, তো এইটা 7 নম্বর কাড়া।
7 নম্বর।
হ্যাঁ, তো 7 নম্বর কাড়ার মালিক হচ্ছে আর কি আমাদের কীর্তিবাস মাহাতো।
কীর্তিবাস মাহাতো।
হ্যাঁ, তো সেই কাড়ার সাথে মানে জোড়া আজকে কনফার্ম হবে।
আচ্ছা।
তো সেটাই বলে থাকি যারা এই মানে সবগুলো আজকে তো আগে বলা হয়েছে যে, তো আজকে যেটার মানে জোড়া হচ্ছে সেটারই বলছি আর কি। সেই জোড়াটা আর কি পাচ্ছে এই আমাদের কেন্দা থানা, এইখানে আর কি ধবনি, চাঁদড়া ধবনি যেটা আছে, সেই ধবনি গ্রামের কাড়ার রসিক জোড়া পাচ্ছে। কাড়ার রসিকের নাম হচ্ছে মনোহর মাহাতো।
মানে কেন্দা থানা পড়ছে।
কেন্দা থানা মনোহর মাহাতো এই 7 নম্বর কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আর কি।
আচ্ছা
তো তাই মনোহর বাবুকে এই ভিডিওর মাধ্যমেই অনুরোধ করব যেন কাড়াকে ঠিকঠাক খাওয়াই দাওয়াই এবং ভালোভাবে তৈরি করে প্রস্তুতি করে নিয়ে আসে।
আচ্ছা।
এলা তো সেই লেভেল যুক্ত বা সমতুল্য দেখি মানে বলে জড় বটে, এলা তো আর ওপেন চ্যালেঞ্জ এইসবের লয়। তো যাই হোক, যেমন এই কাড়াটা রাখিয়েছে বা ওনার ভিডিও যে আমরা দেখতে পাইছি, তাতে অবশ্য কাড়াটা উনি তো বলেছেন যে 100% খেলা দেখাবে কি, সেই সম্বন্ধে আর কি ওনাকে আরো বার্তা দিচ্ছি যেন ভালো করে তৈরি করে ওই আমাদের 1 জানুয়ারি নিয়ে আসে আর কি।
তো আমরা মেলার সম্বন্ধে জানি নিব আর কি আকর্ষণীয় জিনিসগুলো, মানে আকর্ষণীয় মেলায় কি সব থাকছে দর্শকদের উদ্দেশ্যে, কারা রসিকদের উদ্দেশ্যে আর কি।
দেখুন আমাদের এবারে অন্যান্যবার বিভিন্ন রকম তো সিস্টেম হয়েই থাকে, হ্যাঁ।
হুম
তো এবারে যেমন দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যেমন 7:30টায় পৌঁছায়, কারণ খাবার দাবার তো একটা ব্যাপার আছেই।
হুম হুম
30 টাকায় মাছ ভাত বলেছে আমাদের কমিটির ছেলেরা বা আমিও বলছি, তাহলে 30 টাকায় মাছ ভাত পাচ্ছে, তাহলে দুপুরের খাবারের কোনো অসুবিধা নাই।
হুম মানে 30 টাকায় মাছ ভাত এক প্লেট না, ওটা ভাতটা পেট ভরে,
না না, ভাতটা যতটা খাবে খুব, কারণ এক দুটি দিয়ে আর এক পিস মাছ দিয়ে ছাড়িয়ে দিলে হবে নাই তো।
পেট ভরে।
হ্যাঁ, তো ওটা ভাতটা পেট ভরাই হবে, তার সাথে ডাল সবজি হবে আর কি। হ্যাঁ, মানে খিচুড়ির কোনো সিস্টেম নাই। তাহলে কেউ তো আর খিচুড়ি মানে তো আর সব একই সঙ্গে ঘাঁটে ঘুটে না মান দিয়ে, তাহলে ঘাঁটে ঘুটে নাই, যার যেটা ভালো লাগবে সেটাই করবে। কেউ সবজি ভাতও খেতে পারে। হ্যাঁ, তো সেই সূত্রে তাহলে মোটামুটি 7:30 হলে যেহেতু 20টা কাড়া লড়াই আপনারা তো বিভিন্ন জায়গায় দেখিয়েছেন যে মানে 7টা কাড়ার লড়াই করতেই 2টো 2:30 3টে বাজে যায়, তাহলে সেখানে আমাদের 20টা কাড়ার লড়াই, তাহলে সময় মতো আসবে এবং যারা আগে আসবে তারাই বসার সুযোগ আগে পাবে, পরে আসে হুড়মুড়াই এদিকে ওদিকে ঢুকলে হবে না।
আচ্ছা।
কাড়ার রসিকদেরকেও বলবো এবারে যেমন সিস্টেমেটিক বিভিন্ন রকম চেঞ্জ থাকে, যে হয়তো আমি আসরের ভিতরে বাঁশের বেড়ার ভিতরে বসতে দিতি, এবার কিন্তু নাই, কাড়ার রসিকদের জন্য আলাদা একটা খপ থাকবে, বাঁশের খপ, সেই খপেই জল কাটবে, যারা আগে যাবে তারাই বসতে পাবে, পরের বাইরে থাকবে।
আচ্ছা।
আর এবারে তো ছমক ছলো আছে, মানে কাড়া পালালেই ওটা শুরু হয়ে যাবে 2 মিনিট। রাশিয়ান লোক ওটা তো জবরদস্ত আছে, মানে দেখে মন ভরে যাবে, এটাও আছে।
মানে কারা মাঝে মাঝে দিতে থাকবে একদম,
হ্যাঁ হ্যাঁ, মানে কাড়া লড়াই বাইরে গেলে 2 মিনিট হবে, তারপরে আবার কাড়া ঢুকে যাবে।
ওদের জন্য আলাদা এক্সট্রা মানে
স্টেজও থাকবে এবং স্টেজের বাইরেও কিছু কিছু সময় মাঝ মাঠাও যাবে আর কি, কারণ নাহলে তো অন্যদিকে সেই লোকগুলা দেখতেই পাবে না, এটা হচ্ছে ব্যাপার।
মানে ছলকে ছলকে মাছ মাছ চলে যাবে।
হ্যাঁ, মাঝ মাঝে ঘুরে চলে আসবে, এটা এরকম হচ্ছে। আর যারা ওটা 8টা আছে।
মানে কতগুলো থাকিবে? 8টা।
আর যারা মোটামুটি ওই মদ টদ বিক্রি করে তাদেরকে বলবো আমার আসরে আসবে নাই, কারণ বিভিন্ন রকম ভাবে তারা হ্যারাসমেন্ট হয়, এই জন্য বলবো তাদেরকে যেন আমার আসরে না আসে।
হ্যাঁ, মদ বিকে আমার আসলে টোটালি মহিলা গ্রুপ থাকে তো, ভলেন্টিয়ার এনে তেনে আপনারাও দেখেছেন, তাতে অনেক অনেক সমস্যায় পড়তে হয়। তারা যেন আমার আসরে না আসে বা আমার গ্রামের কাছাকাছি না আসে। হয়তো বামুনডিয়ায় যদি বামুনডিয়ার হাটে বিকে সেটা আলাদা ব্যাপার আছে, কারণ এখানে তো ভাটি আছে। হ্যাঁ, আর সেই সূত্রে আপনাকেও বলবো আরো আমাদের বিস্তারিত জিনিসটা সবকিছুই বলা সম্ভব নয়। তো যাই হোক, আপনার চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলের সবাই পাশে থাকবে এবং আরো আপডেট এই চ্যানেলের মাধ্যমে আমরা দিব। আমাদের মোরগ লড়াই আছে, সেই বিনা জড় দেখা মোরগ লড়াই আছে বা মুরগাই। হ্যাঁ
ওটা কবে হচ্ছে? মানে অন্যবারে তো লড়াইয়ের আগের দিনেই হয়, এবারেও কি আগের দিনেই হচ্ছে?
হ্যাঁ, না না, ওটা মানে 2 তারিখে হচ্ছে, 2রা জানুয়ারি, 2রা জানুয়ারি 17ই পৌষ মোরগ লড়াই।
মানে লড়াইয়ের পরের দিনে। আচ্ছা,
ওটা বিনা জোড় দেখা থাকবে। ওজনে 1000 টাকা আছে ফার্স্ট প্রাইজ, যার ওজনে বেশি মোরগের ওজন বেশি হবে সে 1000 টাকা পাবে। সেকেন্ড আছে 750, আর ফোর আছে আপনার এই থার্ড নম্বর আছে আপনার 500 টাকা।
তো মানে বিনা জোড় দেখা মানে আধার কার্ড নিয়ে এই কাড়ার মতন,
আধার কাড়ার মতন ওয়ারও মুরগা দেখবেন না, আমাদেরও মুরগা দেখবেন না,
কেবল আধার কার্ডের মাধ্যমে হবে।
মাধ্যমে হবে। এবারে যত বড় ভিতরে হবে যত ছোট ভিতরে হবে ওটা ওয়ার ব্যাপার, এটাই আর কি। আর বিশেষ কিছু নাই বলছি, এতটুকুই আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য তৈরি থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জোহার, জয় গ্রাম।
নমস্কার।